বলিউডের পাওয়ার কাপলদের মধ্যে অন্যতম katrina kaif এবং vicky Kaushal. বিয়ের পর থেকে ক্যাটরিনা ভিকির সুন্দর মুহূর্তের ছবি প্রায় দেখা যায় সোশ্যাল মিডিয়ায়। খুব অল্প দিনের মধ্যেই প্রেম করে বিয়ে হয় ক্যাটরিনা ভিকির। শ্বশুর শাশুড়ির সঙ্গে ক্যাটরিনার সম্পর্ক পছন্দ অনেকেরই, এক কথায় হ্যাপি ফ্যামিলি তারকা জুটির। তবে ক্যাটরিনার সবকিছুই কি পছন্দ করেন ভিকি? একদমই না। ক্যাটরিনার একটি অভ্যাস একদম না পছন্দ অভিনেতার। অভিনয়ের পাশাপাশি নিজের ব্যবসা, শ্বশুর শাশুড়ি, সংসার নিয়ে ভীষণভাবে ব্যস্ত ক্যাটরিনা। ব্যবসা সংসার সমান তালে চালাতে স্বামী ভিকি সব সময় পাশে থাকেন তার। তবে সম্প্রতি ক্যাটরিনা জানালেন, তার একটি গুণ একেবারেই পছন্দ হয় না ভিকির। রাত্রে ফোন ঘাঁটতে ঘাঁটতে ডিনার করার অভ্যাস রয়েছে ক্যাটরিনার, যা একদম পছন্দ করেন না তার স্বামী। তবে ভিকির কথা মতো ক্যাটরিনাও নৈশভোজের সময় ফোন সরিয়ে রাখেন। সম্প্রতি ক্যাটরিনার বিষয়ে মুখ খুলেছিলেন vicky Kaushal. তিনি বলেছেন, কাজের বিষয়ে কি অদ্ভুতভাবে katrina kaif বাস্তববাদী, যতটা আবেগে ভাসেন ততটাই স্পর্শকাতর একজন মানুষ ক্যাট। এত বছরের অভিজ্ঞতায় বর্তমানে তার চোখে ক্যাটরিনা ভীষণ সঠিক। এটাই ভিকি কৌশলের কাছে এক বিশাল সাপোর্টের মতো। ক্যাটরিনা এক বাস্তবকে ততটাই বাস্তবের চোখে দেখতে পারেন। ভিকি আরও জানান, ক্যাটরিনা যখন কোনো সিদ্ধান্ত নিয়ে থাকেন তখন তিনি রীতিমতো তা গুরুত্বর সঙ্গে গ্রহণ করে থাকেন, কারণ ক্যাটরিনার সিদ্ধান্ত মানেই তা ভীষণ স্পষ্ট, যুক্তির সঙ্গে উপস্থাপনা করা। কয়েক বছর গোপনে প্রেম করার পর 2021 সালে গাঁটছড়া বাঁধেন ভিকি ক্যাটরিনা। মধ্যবিত্ত পাঞ্জাবি পরিবারের ছেলে ভিকি, অন্যদিকে ক্যাটরিনা বিদেশিনী। তবে তাঁদের কেমিস্ট্রি বেশ পছন্দ তাঁদের ভক্তদের। বিয়ের আগে পরে তাঁদের সম্পর্কে কোনো পরিবর্তন এসেছে কিনা সেই বিষয়ে ভিকি একবার বলেন, বিয়ের আগে আমরা একসঙ্গে সময় কাটানোকেই প্রাধান্য দিয়েছি, বিয়ের পর তার বদল ঘটেনি। এরকমই আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।